বরফের মধ্যে হাঁটার অভিজ্ঞতা যেন প্রকৃতির এক চমৎকার অনুভূতি। বরফে ঢাকা পথ, চারপাশের সাদা শয্যা এবং ঠান্ডা বাতাস একসাথে মিলে তৈরি করে এক স্বপ্নময় পরিবেশ। বরফে মোড়া চারপাশটা যেন একটা সাদা ক্যানভাস, যেখানে প্রকৃতি নিজে তার তুলিতে ছবি এঁকেছে। গাছপালার ডালে জমে থাকা বরফগুলোকে দেখে মনে হয় যেন কেউ সাদা তুলো বিছিয়ে রেখেছে। আর যদি রোদ হয়, বরফের উপর সূর্যের আলো পড়ে সেটা হীরার মতো ঝলমল করে। বরফের মধ্যে হাঁটার সময় ঠান্ডা বাতাস মুখে ও গায়ে লাগে। এই বাতাস কখনো মিষ্টি, কখনো তীব্র। তবে এই ঠান্ডার মধ্যেও হাঁটার আনন্দ মনের মধ্যে একটা উষ্ণ অনুভূতি জাগিয়ে তোলে। হাঁটার সময় কখনো কখনো জমাট বরফের কারণে পা পিছলে যায়, তাই বরফের মধ্যে একটু সাবধানে হাঁটতে হয়। কিন্তু এই সাবধানতা সেই আনন্দকে একটুও কমিয়ে দেয় না। এখন টেম্পারেচার এত কম যে Snowfall হওয়ার দুই দিন পরেও বরফগুলো গলে যায়নি। তাই আমরা সকালে ঘুম থেকে উঠে ভাবলাম বরফের মধ্যে একটু বাইরেটাই হেঁটে আসি, তাই বেরিয়ে পড়লাম। ওয়েদার ফোরকাস্ট বলছে আর দুই তিন দিন পর টেম্পারেচারটা একটু বাড়বে, তখন হয়তো বরফ গলে যাবে। কিন্তু এখন সবসময় মাইনাসে টেম্পারেচার থাকে, তাই বরফগুলো এখনও গলেনি। বরফগুলো জমে একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে। গত দুই বছরে কিন্তু এরকম কখনো দেখিনি যে Snowfall হওয়ার দুই দিন পরেও বরফগুলো একই রকম আছে। দেখতাম Snowfall হওয়ার পরের দিন থেকে বরফগুলো গলে যেত, কিন্তু এইবার আর সেটা হলো না। তবে ভালোই লাগছে, সব রকম এক্সপেরিয়েন্স হয়ে গেল। বরফের মধ্যে হাঁটাটা একদমই ইজি না, ভালো জুতো না পরলে কিন্তু বারবার পিছলে পড়তে হবে। যাদের গাড়ি নেই, হেঁটে হেঁটেই এদিক সেদিক যায়, তাদের জন্য খুব সমস্যা এখন। যেমন আমরা বাসে করেই সব জায়গা যাই, কিন্তু বাসে ওঠার জন্য তো একটু আধটু হাঁটতে হবেই। ফুটপাতে তো বরফগুলো শক্ত হয়ে বসে গেছে। এখানে বরফ গলানোর জন্য রক সল্ট ছড়িয়ে দেয়। আমাদের অ্যাপার্টমেন্টের সামনে দেখছিলাম সল্ট ছড়িয়ে দিয়েছিল, ফুটপাতগুলোতেও ছড়িয়ে হবে। কি সুন্দর লাগছে না এই জায়গাটা। এখন আমরা একটা উঁচু জায়গায় যাচ্ছি, যেখানে আমরা মাঝে মধ্যেই যাই। ওখান থেকে পুরো লিডস শহরটা খুব সুন্দর দেখা যায়। সামারের সময় এই জায়গাগুলো অন্যরকমই ভালো লাগে, কিন্তু বরফ পড়লে যে এত ভালো লাগবে ভাবতে পারিনি। এই যে এইখানকার কথা বলছিলাম, সামনে লিডস স্টেডিয়ামও দেখা যাচ্ছে। এই জায়গাটা সামারের সময় আপেলের গাছে ভরে থাকে। এই যে সামনে যে ডালপালাগুলো দেখা যাচ্ছে সব আপেলের গাছ।
কত শক্ত হয়ে গেছে বরফ,
হুম।
কিছু নেই, শক্ত হয়ে গেছে।
ও, এখানে একজন স্নোম্যান বানিয়েছিল, স্নোম্যানটা ভেঙে পড়ে গেছে,
কি করে ভাঙবে বানিয়ে
পুরো সাদা হয়ে গেছে। কি ভাল লাগছে। এটা দিয়ে, এইটা দিয়ে যাবো, চলো চলো না,
এখান থেকে দেখে নাও আগে।
এসো।
আপ তাকাও,
ইয়ে, এ, এ, কোথা দিয়ে নামবো আমি?
এই ঘাসগুলো দিয়ে নামো, আমি
ওমা, পড়ে যায় যদি। কতবার যে পড়তে পড়তে বাঁচলাম, প্রচুর হাঁটলাম বরফের মধ্যে। এবার বাড়ি যাওয়া যাক। তাহলে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। খুব ভালো থাকবেন আপনারা, দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।